মানুষের বয়স হলে স্মৃতিশক্তি হ্রাস পায়, তাই তো মানুষ বলে যে বাঁশ পাকলে সরু, মানুষ পাকলে গরু।
ভালো মন্দ বুঝি আমি দাদার হাতে ধরে।
আর অতিবারে বেড়ে গেলে মরবে তারা তাহারি।
বাবা গরু নল জল নিয়ে চষে
হ্যাঁ গরু, আর চষে লাভ নেই। একটা কথাই বলে, অতিবার বেড়া ঝড়ে ভেঙে যাবে, খুব ছোটরা ছাগলে খাবে, মাঝারি পজিশনে থাকো।
দুসময়ে থাকলে পরে বুকের ছাতি বেড়ে যায়।
আর দোকান কাটা মানুষ হলে বাবা বলতে ঘৃণা হয়।
ছি, জামাই নয়, ডেংরা ডেংরা।
সত্য কথা বললে ডেংরা হয়তো। বাবা চাণক্য শ্লোকে বলে গেছে, বাবা যদি কুকর্ম করে সন্তান হলেও তাকে ত্যাগ করা যায়।
ভালো মন্দ বুঝি আমি দাদার হাতে ধরে।
বেড়ে যায়। দোকান কাটা মানুষ হলে বাবা বলতে ঘৃণা হয়।
সভ্য সমাজ করে নষ্ট, সভ্য সমাজ করে নষ্ট, এ কি কেলেঙ্কারি।
বাবা তুমি শুভ দিনে মারলে মাথায় বাড়ি, বাবা তুমি শুভ দিনে।
দাদা বেইমানে আত্মা, বিন মানে তো আত্মা। তাহলে আত্মার সঙ্গে আত্মার যদি মনের না মিল হয়, লক্ষ্যটা বন্ধু বান্ধব থাকবে।
কি হয়েছে?
আত্মা সঙ্গে আত্মা মিলে তবে হয় আত্মীয়।
আর মনের ময়লা থাকে যার হয় না সবার প্রিয়।
ওই দে আমরা ময়লার বিরাট ফসা লোক আছে, হেই আয় দেখবে।
বাবা তোমার যদি মনে ময়লা থাকে, যত চেষ্টা করো কোনো মানুষ তোমাকে ভালোবাসবে না।
আত্মা সঙ্গে আত্মা মিলে তবে হয় আত্মীয়।
আরে মনের ময়লা থাকে যার হয় না সবার প্রিয়।
রামকৃষ্ণ লেখে গান, রামকৃষ্ণ লেখে গানে একই কেলেঙ্কারি।
বাবা তুমি শুভ দিনে মারলে মাথায় বাড়ি, বাবা তুমি শুভ দিনে। এটা কথা ভেবে দেখেছো বাবা? আজ এই জামা শরীর ফেরে ঠিক তোমার কপালে পড়তো, আমার দুনিয়ার সম্পর্ক কোন দিয়ে যেত?
খোকা, তুই ভুল করছিস। তো শাশুড়ি কি বলে ডাকে? দাদা, আমি বড় দাদা হয়ে পারি না ছোট বোনের হাতে ফোঁটা নিতে। দেখ খোকা, জামা শাড়ি ফোঁটা শুধু ফোঁটা নয়, এ ফোঁটা ছোট বোনের হাতে ভাই ফোঁটা।
হ্যাঁ বাবা, আজ তোমার বাবা ঠিকই বলেছে, উনি আমার বড় দাদা, আমি ওনার ছোট বোন। আমি ছোট বোন হয়ে কি পারি না আমার বড় দাদার কপালে ভাই ফোঁটা করতে? তোমার আমি নিমন্ত্রণ করছিলাম, কিন্তু তুমি আমার বাড়ির সময় মতো আসোনি। আমি এত আয়োজন করেছিলাম সব তোমার জন্য। বাবা কিছু মনে করো না, দেখো তুমি আমার ছেলে, আমি তোমার মা। যা হয়েছে বাদ দেবে, ওরা তো ছেলে মানুষ, ওদের কাছে কি কিছু মনে করো না। কুলপি বাজারে গিয়ে আবার বাজার করে আয়োজন করবো, চলো।
আমি তো জানি ওর জ্ঞান কম। স্কুলে ভর্তি হ।
নিজে ভর্তি হও, নিজের গানটা আগে দেখো, সেই আমার কথা বলে।
বাবা সে
ওই দে ওই দে ওই দে ওই দে স্টাইল দে, ওই দে ওই দে উৎপল দত্ত, ওই দে। ওই যে লোক বলে গো যে ভাবিয়া করিও কাজ করিও ভাবিও না। তাই আজ আমি না ভেবে আমরা কাজ করছি না, আমার নিজের মুখটা নিজে আয়না দেখতে আমার ঘৃণা হয়।
আজ তুমি এমন একটা কাজ করলে তোমার জন্য লজ্জায় আমার মাথা হেঁট হয়ে গেল। তুমি জানো প্রত্যেক মেয়ের জীবনে একটা করে আশা থাকে, আজ আমি তোমার আশায় বসেছিলাম। আমি জানি তুমি আসবে, আমার মা তোমার কপালে ফোঁটা দেবে, গর্বে আমার বুকটা ভরে উঠবে। তা না করে তুমি এমন একটা কাণ্ড করলে তোমার জন্য আমার মান সম্মান সব ধুলোর সঙ্গে মিশে গেল।
আমি জানি অন্তরে ভুল করে ফেলেছি। আমি জানতাম যে স্বার্থের অর্থ দিয়ে সংসার করা যায়, হয়তো ভালোবাসার প্রয়োজন হয় না, কিন্তু আজ বুঝলাম যে সংসার করতে গেলে শুধু স্বার্থের অর্থ নয়, ভালোবাসার প্রয়োজন হয়। তাই আজ আমি তোমার এমন ভালোবাসবো যে ভালোবেসেছিল শাহজাহান তার মমতাজকে, যে ভালোবেসেছিল রামচন্দ্র তার সীতাকে, সেই ভালোবাসা দিয়ে এই ভাঙা সংসারটা আবার নতুন করে ভরিয়ে তুলব।
কর্ণ।
मैंने ये दिल कैसे दिया ओ मेरी महबूबा, ओ मेरी महबूबा। मैंने ये दिल कैसे दिया ओ मेरी महबूबा, ओ मेरी महबूबा, ओ मेरी महबूबा, ओ मेरी महबूबा।
मैंने ये दिल तुमको दिया, तू मेरी जाने जा, तू मेरी जाने जा।
जब जहाँ देखो इधर तो ये तो फिर भी नजर, जब जहाँ देखो इधर तो ये तो फिर भी नजर, बेताब हो तूने बिना ओ मेरी जाने जा, ओ मेरी महबूबा, ओ मेरी महबूबा, ओ मेरी महबूबा, ओ मेरी महबूबा, ओ मेरी महबूबा।